নমস্কার বন্ধুরা, Abhi Piur Hesel পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা দেখে তোমাদের জিভে জল আসবেই। এখন তো বর্ষাকাল, গাছে প্রচুর পেয়ারা হয়েছে। বিকেলবেলায় সবারই কম বেশি যে কোনো ধরনের মাখা খেতে খুবই ভালো লাগে। তাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব তিন ধরনের অসাধারণ স্বাদের peyara makha. তাই চলে গেলাম সোজা পেয়ারা গাছের কাছে, আর গাছ থেকে বেশ কয়েকটা পেয়ারা পেড়ে নিলাম। তোমরা অনেক ধরনের পেয়ারা মাখার ভিডিওই দেখেছো, কিন্তু আমি গ্যারেন্টি দিলাম এই ধরনের peyara makha তোমরা এর আগে কখনো দেখোনি। চলো প্রথম মাখা রেসিপিটা তোমাদের দেখিয়ে দিই। তার জন্য সবার প্রথমে বাটিতে জল নিয়ে নিলাম। এরপর পেয়ারাগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। সব পেয়ারাগুলো আমার ভালোভাবে ধোয়া হয়ে গেছে। চলো পেয়ারাগুলো এক একটা করে কেটে নিই। পেয়ারাগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেওয়ার পর মাখিয়ে নেবার পালা। চলো এবার পেয়ারাগুলো মাখিয়ে নিই। সবার প্রথমে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ বিট লবণ। তোমাদের কাছে বিট লবণ না থাকলে লবণ দিতে পারো। এরপর এর মধ্যে দিয়ে দিলাম অর্ধেক চামচের থেকে একটু কম চিনি। এবার এর মধ্যে গন্ধরাজ লেবুর পাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সিজওয়ান চাটনি। তোমরা এটা যে কোনো গ্রসারি শপে পেয়ে যাবে। এই চাটনিটা দেওয়ার পর এই পেয়ারা মাখার স্বাদ আরও 10 গুণ বেড়ে যাবে। এই চাটনি আমি দিয়ে দিলাম 2 চামচ, তোমরা চাইলে 3 চামচও দিতে পারো। চলো তাহলে এগুলো খুব ভালো করে মেখে নিই। যত ভালো করে পেয়ারা মাখাগুলো মাখবে পেয়ারার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। তোমরা এইভাবে একবার মাখিয়ে দেখো, টক ঝাল মিষ্টি এই তিন স্বাদে খেতে অপূর্ব লাগবে। একবার এইভাবে মাখিয়ে খেলে বারবার এইভাবে খেতে মন চাইবে। তাহলে প্রথম মাখা রেসিপি আমাদের কমপ্লিট। এবার চলো পেয়ারার দ্বিতীয় মাখা রেসিপি বানিয়ে নিই। সেই মতো পেয়ারা আবার টুকরো টুকরো করে কেটে নিলাম। পেয়ারা কিন্তু আমি খুব একটা বড় কাটছি না, এটা লক্ষ্য করে দেখো। পেয়ারা কেটে নেওয়া আমার কমপ্লিট। চলো এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ বিট লবণ। এবারে দিয়ে দিলাম 1 চামচ চিনি। এখন দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আদার আচার। এটাও কিন্তু তোমরা যে কোনো গ্রসারি শপে গেলেই পেয়ে যাবে। এটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম 3 চামচ। এবারে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ লঙ্কা গুঁড়ো। আর সবশেষে দিয়ে দিলাম কাসুন্দি। কাসুন্দি দিয়েছি 2 চামচ। চলো এই পেয়ারাগুলোকেও খুব ভালো করে মাখিয়ে নিই।
দ্বিতীয় পেয়ারা মাখাও আমার একেবারে রেডি। তোমাদেরকে একটা তুলে দেখাই, দাঁড়াও। আশা করি দেখেই বুঝতে পারছো এটা কতটা টেস্টি হয়েছিল। এবার চলে যাব আমাদের শেষ পেয়ারা মাখায়। দেখো, পেয়ারার সাথে সাথে আমি একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি। এই স্ট্রেনারের সাহায্যেই আমি পেয়ারাটাকে কিন্তু ছিলে নেব। সব পেয়ারাগুলো আমি ছুলে নিয়েছি, দেখো এইভাবে। এবার একটা ছোট ডাব্বা নিয়ে নিলাম। তোমাদের কাছে এরকম ডাব্বা না থাকলে তোমরা বাটির মধ্যেও এটা করতে পারো। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ বিট লবণ। এরপর একটা গন্ধরাজ লেবুর পাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম 1 চামচ চিনি। এরপরে দিয়ে দিলাম তেঁতুল। এবারে দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো। এখন দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। আর সবশেষে ডাব্বাটার মুখ খুব ভালো করে বন্ধ করে দিলাম। তারপর জোরে জোরে 3-4 বার ঝাঁকিয়ে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল তৃতীয় নম্বর peyara makha. এই 3টি পেয়ারা মাখার ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিলাম। দেখা হবে পরের একটি খুব সুন্দর ভিডিওর সাথে। ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।